ফসকে গেলে এমন ছেলে আর জীবনে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি দূরে বা কাছে, দেশ বা বিদেশে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। ঝিনাইদহ জেলার ছোট্ট একটি শহর থেকে আমি তন্নি তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমার ছোট্ট একটি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা গো। আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসছে, আর আমি মনে করি বৃষ্টি এবং মেহমান আল্লাহর রহমত। আমরা অনেকেই বৃষ্টি এবং মেহমান আসলে কিন্তু অনেক অপছন্দ করি বা একটু খারাপ লাগে, কিন্তু আমি জানি যে বৃষ্টি আর মেহমান এই দুটো জিনিসই নাকি আল্লাহর রহমত। বৃষ্টি আসলেও আল্লাহর রহমত আসে, আর মেহমান আসলেও নাকি আল্লাহর রহমত আসে এবং বাড়িতে বরকত দান করে আল্লাহ। এই হাদিসটা আমি শুনেছি আর মনে প্রাণে বিশ্বাস করি, আর এটা আমার সঠিক ধারণা কিনা তোমরা আমাকে কমেন্টে একটু জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা যে যত দূর প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, যদি একটু সামান্যতম ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহিত করে। এখন দুপুর 1টা বাজে। ওই যে দেখছো ওটা হচ্ছে আমার ভাই, ও চলে যাচ্ছে নামাজ পড়তে, একটা আজান দিয়ে দিয়েছে। আর আমি আজকে এসেছি একটু বেলা করে, প্রায় 12টার দিকে। তো যাই হোক, এসে দেখি বেচারি রান্না করছে তানিয়া একা একা। অনেকগুলো রান্না হয়ে গিয়েছে, তাই আমি ভাবলাম যে ঘরের কিছু বাকি কাজগুলো করে দিই। তো ঘরটাকে ঝাড়ু দিলাম। আর আজকে সকালের দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল, যার কারণে তানিয়া উঠানটা এখনও ঝাড় দিতে পারেনি। তাই আমি ঘরটা ঝাড় দিয়ে ভাবলাম উঠানটাও ঝাড় দিয়ে দেবো। এদিকে জিহাদকে গোসল করে নিয়ে এসেছি, কারণ আজান দিয়ে দিয়েছে, ওকে বলেছি নামাজ পড়তে যেতে। বাবার বাড়িতে এসেছি, কাজ করব না তা কি হয়, বসে থাকতে তো মোটেও ভালো লাগে না। যেহেতু মা নেই, তাই ভাই বোর হাতে হাতে একটু কাজ করে দেওয়াটা আমার দায়িত্ব। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবী, ও কিন্তু আমার সাথেই এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে মেহমান কারা এসেছে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তার আগে তোমরা আমার ফুল ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি তোমাদেরকে। ঘরটা ঝাড় দিয়ে ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম। আর উঠানটা ছিল একটু স্যাঁতসেঁতে, একটু একটু ভেজা ভেজা, ঝাড় দিতে বেশ ভালো লাগছিল, একেবারে কাদাও না উঠানে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার কোলে বাড়ি, তাই জন্য উঠান ঝাড়ু দিতে গিয়ে কয়েকজন মানুষ নামাজ পড়তে যাচ্ছিল, তো ওখান থেকে ঝাড় দিতে একটু লজ্জা লাগছিল, কারণ ঝাড় দিতে গেলে তো একটু উপর হতে হয়, আর যেহেতু তারা হুজুর মানুষ নামাজ পড়তে যাচ্ছে, তাই তাদের সামনে আর ঝাড় না দিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো যাই হোক, তারা চলে যাওয়ার পর আবার ঝাড় দেওয়া শুরু করলাম। আমার বাপের বাড়ির উঠানটা তেমন বেশি বড় না, তাই ঝাড় দিতে কোনো কষ্ট হয় না। আর এই যে ফুল গাছটা দেখছো, বেচারি নুয়ে গেছে, ভাবছিলাম তুলে দিব, কিন্তু একটু মনে ছিল না, কারণ ঘরে চলে এসেছিলাম উঠানটা ঝাড়ু দিয়ে নাস্তা তৈরি করতে। আর এই নাস্তা তৈরি করতে করতে বেচারি ফুল গাছের কথা মনেই নেই। এদিকে আমি 4টা আপেল ধুয়ে নিয়েছি, আর এখান থেকে বের করে নিচ্ছি এক গোটা আঙুর ফল। আঙুর ফলগুলো দেখতে বেশ ভালোই ছিল, কিন্তু খেতে প্রচণ্ড টক ছিল। আর আমি একটা ট্রাই করেছিলাম অবশ্য, এর জন্যই তোমাদেরকে বলতে পারছি। তো দেখো, আমি আঙুর ফলগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এখানে ছুরি দিয়ে আমি আপেলগুলো কেটে রেখে দেবো। যেহেতু বটিতে তানিয়া কাজ করছে, তাই আমি ছুরি দিয়ে কাটা শুরু করলাম। অবশ্য ছুরিতে তেমন কোনো ধার ছিল না, খুব কষ্ট হয়েছিল কাটতে, তারপরও যেমন তেমন করে কেটে নিলাম আর কি। তো যাই হোক, আমার আপেল কাটা শেষ। আর এদিকে দেখো, আপেল কাটতে কাটতে আমার গল্প যেন শেষই হচ্ছে না। তো আমি, তানিয়া আর আমার ক্যামেরাম্যান ছিল আমার বান্ধবী, আমরা তিনজন মিলেই কিন্তু গল্প করছিলাম। অবশ্য ক্যামেরাম্যানকে বলেছিলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে, তো ক্যামেরাম্যান আমাকে নাকি সুন্দর লাগছে দেখতে, এজন্য ক্যামেরাম্যান আমার দিকেই ধরে রেখেছিল, কোনো দিকে সরাচ্ছিল না।
বলবো আমার বর তাই দিতে এখানে থাকবোই না, পরের দিন সকালে চলে আসবে, এসে একবেলা করে ভিডিও করে বাড়ি যাবো, আবার বিকেলে আসবো।
বর তাড়াই দেবে তো তাহলে আগে যদি 100 লোকে ইয়ে হইতে পারতো, তখন 1 কোটি লোকে।
তো যাই হোক, ক্যামেরাম্যানের কথা শুনেই বুঝতে পারছেন যে ক্যামেরাম্যানের কাছে কিন্তু সবচেয়ে সেরা সুন্দরী আমি। আর এদিকে তানিয়া বেচারি সেমাই রান্না শুরু করে দিল। মেহমানরা চলে এসেছে এই যে মিষ্টি নিয়ে, আর মেহমানদেরকে এই মিষ্টিগুলো আমরা দেবো ফলের সাথে। ফল তো আমাদের অলরেডি কাটা হয়ে গিয়েছে। আর এই যে মেহমান দুই রকমের মিষ্টি নিয়ে এসেছে, অনেক ভালো ছিল। বিশেষ করে রসগোল্লাগুলো যে এত স্বাদ ছিল, দেখো আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছি তিন প্রকারের মিষ্টি দিয়ে। ফাইনালি আমাদের মেহমানদেরকে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। মেহমানরা চলে এসেছে, এবার তাদের নাস্তা দেওয়ার পালা। আর তাদের নাস্তা দেওয়ার সময় আপ্যায়ন করেছিল আমার আব্বাস ছিল সেখানে। আর এটা হচ্ছে আমার নানি। নানিকে ভিডিও করার একটাই কারণ ছিল, নানি মুরব্বী হয়ে গেছে, কবে না কবে মারা যায়, এর জন্য আমার নানিকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমি ভিডিওটা করেছি। নানিকে তেমনভাবে ক্যামেরার সামনে আনার কোনো প্রয়োজন ছিল না, শুধুমাত্র স্মৃতি হিসেবে রাখার জন্য নানিকে আমি ভিডিওটা করেছি। তো যাই হোক, নানি আর আব্বা মিলে আপ্যায়ন করছিল। মেহমানদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছিল, আর আমি চলে আসলাম কলেতে পিওর পানি নিতে।
আর আমার বাবার বাড়িতে এই কলের পানিটা একদম ডাবের পানির মতো, অনেক ভালো, কোনো আয়রন নাই। মেহমানদেরকে ভাত খেতে দেবো, দুপুর 2টা বেজে গিয়েছিল, তাই আমি পানি নিয়ে গেলাম তাড়াতাড়ি। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু মাথা হাসড়ে দিচ্ছিল আমার বান্ধবী, আর দেখছিল যে আমার মাথায় কোনো উকুন ছিল কিনা। অবশ্য আমার মাথায় কোনো উকুন নেই, কিন্তু আমি ওকে বলছিলাম যে আমার মাথাটাতে একটু বিলি দিয়ে দাও, যাতে আমার একটু ভালো লাগে। অনেকদিন মাথায় কেউ হাত দেয় না, একটু ভালোই লাগছিল, কি সুন্দর ঘুম পাচ্ছিল আমার, ও মাথায় হাত দিচ্ছিল আর আমার না খুব ঘুম পাচ্ছিল। তো আমরা হচ্ছে যে মাথা দেখছিলাম আর অনেক গল্প করছিলাম, দুষ্টুমি করছিলাম। আর এদিকে দেখো আমার বান্ধবী বারবার আমার চুলে হাত দিয়ে দেখছিল যে আমার চুলটা আসলে লম্বা কতটুক। তো আমি একটু লম্বা বলে আমার চুলটা কতটা লম্বা বোঝা যায় না, অবশ্য কিন্তু আমার মাজার নিচেই পড়ে চুলগুলো। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার বান্ধবীকে বলছিলাম যে তানিয়ার যে একটা মুখ গোমরা করে আমি ছবি তুলবো, তো কিছুতেই ওর মুখটা গোমরা হচ্ছিল না তানিয়ার, এই জন্য আমি ওকে একটু বকা ঝকা দিচ্ছিলাম, কিন্তু কিছুতে মুখটা গোমরা হচ্ছিল না।
তো তোমরা তো সারাদিনকার ঘটনা দেখতে পেলে, আমাদের বাসায় মেহমান এসছে। আর মেহমানগুলোকে তোমরা তো নিশ্চয়ই জানো। এই যে দেখি কই, ওর হচ্ছে আম্মু, খালাম্মু, খালা, খালা আর কে,
খালাতো বোনেরা,
খালাতো বোনেরা এসছে আমাদের বাসায়। তো আমরা সবাই অনেক আনন্দ করলাম, মজা করলাম। তো দেন হচ্ছে যে ওখানে দেখতে পাচ্ছ তানিয়াকে। তানিয়া কি করো, কি করো? তানিয়া এখন শাক কাটবে, আর হচ্ছে গিয়ে আমরাও শাক কাটবো। আর হচ্ছে যে আমরা তো অনেক সকাল থেকে মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে যে খাওয়ার সময় ভিডিও করলে কেমন দেখা যায় তাই করি নাই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে যে আমরা এই যে বিকেলবেলা একটু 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 হালকা হালকা রোদ আছে, হালকা হালকা রোদ। তো আমরা এই যে অনেক, এই আমি কাটবো তো, আমরা এখন শাক কাটবো। অনেকগুলা শাক হয়েছে। যে একটা খালাতো বোন।
ফাইনালি তোমরা তো জানতে পারলে আমাদের বাসায় মেহমান কে কে এসেছিল। আর তোমরা তো এদিকে দেখতেই পাচ্ছ আমি আমার আব্বা তানিয়া চলে গেলাম লাউ শাক কাটতে। অনেক শাক হয়েছিল, আর অবশ্য তারা লাউ শাকের মধ্যে কিন্তু কুমড়ো শাকও লাগিয়েছিল, এজন্য কুমড়োগুলো ধরছিল না, বারবার পচে যাচ্ছিল। আর আমার আব্বা দেখো কোথায় উঠে পড়েছে পাঁচিলের উপরে, ওখানে উঠে পেঁপে গাছের ভেতর অনেক লাউ গাছ জড়িয়ে গিয়েছিল, সেখান থেকে আব্বা অনেক লাউ গাছ কেটে নিয়ে আসলো। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।